হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি অনেক শক্তিশালী একটি মন্ত্র, অনেক পাওয়ারফুল একটি মন্ত্র। এই মন্ত্রটির দ্বারা আপনি যে কাউকে আপনি প্রেমে পাগল করতে পারবেন এবং যে কারোর সাথে আপনি প্রেম ভালোবাসা করতে পারবেন এবং যে কোনো নারীকে আপনার প্রেমে আপনি বাধ্য করতে পারবেন। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি বিবাহিত অথবা অবিবাহিত, সে সম্পর্কে আপনার যে কেউ হতে পারে, তার সাথে আপনি প্রেম ভালোবাসা করতে চান এবং তাকে আপনি পছন্দ করেন এবং তাকে আপনি ভালোবাসেন এবং তাকে আপনি পছন্দ করেন অনেক দিন ধরে, কিন্তু তাকে মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না, অথবা বলছেন কিন্তু সে আপনার কথায় কোনোভাবেই রাজি হচ্ছে না, আপনাকে পাত্তা দিচ্ছে না, আপনাকে এড়িয়ে চলে এবং আপনাকে দেখলে সে তার ভাব নাই এবং আপনাকে দেখলে সে আরও তার ভাব বেড়ে যায় এবং আপনাকে সবসময় এড়িয়ে চলে, আপনাকে কোনোভাবেই পাত্তা দিচ্ছে না। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই আর আপনি খুব সহজেই ফুলের দ্বারাই আপনার সেই পছন্দের নারীকে, আপনার সেই পছন্দের মেয়েকে আপনি আপনার প্রেমে আপনি পাগল করতে পারবেন এবং তাকে আপনি প্রেম ভালোবাসায় আপনার প্রেমে আপনি সে পাগল হয়ে যাবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে প্রেম ভালোবাসার কথা বলবে এবং সে নিজের মুখে আপনাকে প্রস্তাব দেবে এবং সে আপনাকে সব কিছু উজাড় করে দিবে, তার রূপ যৌবন সব কিছু আপনাকে উজাড় করে দিবে এবং আপনি যখন যেখানে ডাকবেন, যখন যেটা করতে বলবেন, যখন যেটা চাইবেন তখন সেইটাই দিবে। আর আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না, আপনার কথা মতো উঠবে, আপনার কথা মতো বসবে, আপনার কথা মতো চলবে এবং সে এক কথায় আপনি ছাড়া সে কিচ্ছু বুঝবে না এই মন্ত্রটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই কিভাবে কি করলে খুব সহজেই আপনি যে কোনো নারীকে আপনি প্রেমে পাগল করতে পারবেন এবং যে কোনো নারীকে আপনার প্রেমে পাগল করে আপনি তার সাথে ইচ্ছা মতো মিলন সহবাস করতে পারবেন এবং ইচ্ছা মতো তাকে আপনি ভোগ করতে পারবেন এবং ইচ্ছা মতো আপনি তাকে ব্যবহার করতে পারবেন, আপনার হাতের পুতুল বানিয়ে নাচাতে পারবেন। যেভাবে আপনি নাচাবেন সেভাবেই সে নাচবে। আপনি যখন যেখানে ডাকবেন, যখন যেটা করতে বলবেন তখন সেইটাই করবে। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারা কীভাবে কী করলে সব কিছু আমি বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ আপনাদের মাঝে এত কষ্ট করে ভিডিও বানাই এবং আপনারা যাতে উপকৃত হন। তো আপনারা যদি পাশে না থাকেন তাহলে কে পাশে থাকবে? আপনাদের জন্যই তো খাটাখাটনি। তো তার জন্য দয়া করে বলছি, অবশ্যই আমার চ্যানেলটিতে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমাকে উৎসাহিত করবেন। আর নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র যাতে সঙ্গে সঙ্গে পেয়ে যান, এর জন্য পাশে থাকা বেল আইকনটি আপনি বাজিয়ে দিবেন।
আরেকটি কথা ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন, যদি আপনার দ্বারা কাজটি করা সম্ভব যদি না হয় কোনো কারণবশত, তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। ভিউয়ার্স দেখেন সুন্দরভাবে মন্ত্রটি স্ক্রিনে লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন। আর এই মন্ত্রটি মূলত পাঠ করার জন্য অথবা এই মন্ত্রটি প্রয়োগ করার জন্য কোনো নির্ধারিত উল্লেখ কোনো দিন নাই, নির্ধারিত কোনো সময় নাই। যে কোনো সময় যে কোনো দিনে আপনারা এই মন্ত্রটি পাঠ করতে পারবেন, যে কোনো সময় যে কোনো টাইমে আপনারা এই মন্ত্রটি প্রয়োগ করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু মন্ত্রটি আপনি যখন প্রয়োগ করবেন অথবা মন্ত্রটি যখন আপনি পাঠ করবেন, তখন যদি আপনার শরীর না পাক থাকে তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করতে হবে, না পাক শরীরে যদি মন্ত্রটি পাঠ করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। তো বেশ, প্রথমত আপনি যেই দিনে মন্ত্রটি পাঠ করবেন অথবা যেই সময় আপনি মন্ত্রটি পাঠ করবেন সেই সময় যদি আপনার শরীর না পাক থাকে তাহলে শরীরটি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি যে কোনো একটি ফুল সংগ্রহ করবেন, জবা ফুল হোক, গোলাপ ফুল হোক, যে কোনো ফুল, যে কোনো ফুল একটি সংগ্রহ করবেন। সংগ্রহ করার পরে আপনি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি একশো আটবার মন্ত্রটি আপনি পাঠ করবেন। একশো আটবার মন্ত্রটি পাঠ করার পরে আপনি যে ফুলটি সংগ্রহ করছেন সেই ফুলটি আপনার ডাইন হাতে নেবেন। ডাইন হাতে নেওয়ার পরে আপনি ওই ফুলে একটি মাত্র ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে আপনি বলবেন, অমুক আমার প্রেমে পাগল হোক, অমুক আমার প্রেমে পাগল হোক। অমুকের জায়গায় শুধু আপনি যে মেয়েকে আপনি আপনার প্রেমে পাগল করতে যাচ্ছেন এবং যে মেয়েকে আপনি আপনার প্রেমে পাগল করে ইচ্ছামতো তার সাথে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন এবং ইচ্ছামতো আপনি তাকে ভোগ করতে যাচ্ছেন, সেই মেয়েটির যে নাম সেই নামটি বলবেন অমুকের জায়গায়। বলার পরে আপনি ওই ফুলটি আপনি যে নারীর সাথে প্রেম ভালোবাসা করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন সে নারীর শরীরে আপনাকে যেভাবে হোক একবার খালি স্পর্শ করতে হবে। কলা কৌশলে আপনি যদি নিজে না পারেন আপনার কাছের কোনো মানুষের দ্বারাই হোক, আর আপনি যদি নিজে পারেন তাহলে বেশি ভালো হয়, আর যদি আপনি নিজে যদি না পারেন তাহলে আপনার কাছের কোনো মানুষক দিয়ে আপনি তার শরীরে ওই ফুলটি যেভাবে হোক কলা কৌশলে একবার শুধু খালি স্পর্শ করবেন। স্পর্শ করার পরে ওই ফুলটি আপনাকে নিয়ে এসে আগুনে পুড়িয়ে দিতে হবে, আগুনে পুড়িয়ে দিতে হবে। আর আগুনে পুড়িয়ে দেওয়ার সময় শুধু তার নাম ধরে আপনাকে একশো আটবার বলতে হবে, অমুক আমার প্রেমে পাগল হো, অমুক আমার প্রেমে পাগল হো, অমুক আমার প্রেমে পাগল হো। একশো আটবার বলবেন। একশো আটবারই অমুকের জায়গায় শুধু আপনি যে মেয়েকে প্রেমে পাগল করতে যাচ্ছেন, যে নারীকে আপনি প্রেমে আপনার পাগল করতে যাচ্ছেন এবং যে নারীর সাথে আপনি প্রেম ভালোবাসা করতে যাচ্ছেন সেই নারীটির যে নাম সেই নামটি উল্লেখ করবেন অমুকের জায়গায়। দিয়ে একশো আটবার বলার পরে আপনি ফুলটি আপনি আগুনে আপনি পুড়িয়ে দিবেন। পুড়িয়ে দেওয়ার তার ঠিক তিন ঘন্টা পর সে যেখানে থাকুক, যে অবস্থায় থাকুক, সে আপনার সাথে সে নিজে থেকে এসে দেখা করবে এবং যদি দেখা না করতে পারে সে আপনাকে ফোন দিয়ে যেভাবে হোক আপনার সাথে যোগাযোগ করবে এবং সে আপনার প্রেমে পাগল হয়ে যাবে, আপনার জন্য সে ছটফট ছটফট শুরু করে দিবে এবং আপনাকে ছাড়া আর কিচ্ছু বুঝবে না। আপনি যখন যেভাবে যেখানে ডাকবেন তখন সেখানে ছুটে চলে আসবে এবং সে নিজের মুখে আপনাকে প্রেম ভালোবাসার কথা বলবে এবং তার রূপ যৌবন সব কিছু আপনাকে উজাড় করে দিবে।
আপনার যখন যেটা প্রয়োজন তখন সেটা শুধু মুখের কথা বলবেন, সে তার সর্বোচ্চ দিয়ে আপনাকে সে সেটা দিবে এবং সে আপনার কথা মতো চলবে, আপনার কথা মতো উঠবে, আপনার কথা মতো বসবে, তার রূপ যৌবন সব কিছু উজাড় করে দেবে আপনাকে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।